এই যে এন্টায়ার সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কর্ম নেই বর্তমানে, কর্মজীবন শূন্য আপনি বর্তমানে, কর্মজীবনহীন আপনি বর্তমানে, যারা বর্তমানে বিদেশে আছেন, যারা বর্তমানে সেটেল ডাউন হতে পারেননি, যারা বর্তমানে সমস্যা ঘন পরিস্থিতির মধ্যে আছেন, নিজেকে সেটেলড করতে চান কিন্তু কোনো না কোনোভাবে সেই সেটেলমেন্টের জায়গাটা তৈরি করতে পারছেন না, কিছু জটিলতা এখনো পর্যন্ত আপনাকে কষ্ট দেয় বা কিছু জটিলতা এখনো আপনাকে যন্ত্রণা দেয়, একটা অর্থনৈতিক অভাব বা একটা অর্থনৈতিক বাধা আপনাকে কষ্ট দিচ্ছে। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে বিষয়বস্তু নিয়ে বা যে তথ্য আপনাদের আজকে আমি শেয়ার করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মফলদাতার উপরে আমরা দীর্ঘদিন পরে দেখতে পাচ্ছি, আর এর ইম্প্যাক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয় মাথায় রাখতে হবে? বর্তমান সময়ে বৃহস্পতি মিথুনে আছেন। আজ বাদে কাল, মানে আঠারোই অক্টোবর অ্যাকচুয়ালি বৃহস্পতি প্রবেশ করবেন আপনার রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয় ভাবে, মানে বৃহস্পতি অবস্থান করবে কর্কট রাশিতে, আর কর্কট থেকে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে শনি গ্রহের উপর। আপনারা জানেন ইতিমধ্যেই যে বর্তমানে শনি আপনার কর্মস্থলে আছে, শনি দশমে আছে। যদিও আঠাশে নভেম্বর পর্যন্ত শনি থাকবে রেট্রো, অর্থাৎ বক্রগতিতে থাকবে শনি, তারপরে শনি ডিরেক্ট হবে, যদিও পাঁচ তারিখ পর্যন্ত এই দৃষ্টি বিনিময় আমরা দেখতে পারবো। এই যে এন্টায়ার সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল, কারণ বৃহস্পতির নজরে যখন কর্মফলদাতা আছেন এবং সেই কর্মফলদাতা যখন কর্মভাবেই অবস্থান করছেন, এন্টায়ারলি এই সংযোগ আপনার প্রফেশনাল ক্ষেত্রে দারুণ প্রভাব দেবে। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের এই দেড় মাসের মধ্যে দেখবেন প্রফেশনাল স্টেবিলিটি আসবে। দেখুন, আজকে দাঁড়িয়ে অনেকেই কর্মজীবনে আছেন, আবার আপনাদের মধ্যে অনেকেই কর্মজীবনে নেই।
কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ অন্যান্য ধরনের প্রফেশনকে কানেক্ট করেছেন, কোনো না কোনোভাবে আপনার এই পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারছেন না। That's for very sure. অনেকবার চেষ্টা করা সত্ত্বেও আপনি নিজেকে স্টেবল করতে পারছেন না। দেখুন, আমি কিন্তু মনে করি যে আজকে আপনার যে প্রবলেমটা আছে, আজকে যে সমস্যাটা আপনি ফেস করছেন, সেটা হলো সব থেকে বেশি হচ্ছে professional. Many of you are jobless right now, many of you are workless right now. কর্ম নেই বর্তমানে, কর্মজীবন শূন্য আপনি বর্তমানে, কর্মজীবনহীন আপনি বর্তমানে। নিজেকে সেটেলড করার হাজার রকম চেষ্টা করেও আপনি বারবার হেরে যাচ্ছেন, বারবার আপনি সাকসেস পাচ্ছেন না, বারবার আপনার সফলতার যে অ্যাটাচমেন্ট সেটি হচ্ছে না। I must say, যারা সাকসেস পাচ্ছেন না, যাদের সফলতা কোনো না কোনোভাবে আসছে না, যাদের সফলতার টাচ কোনো না কোনোভাবে করতে পারছেন না, একটা হিউজ নেগেটিভিটির জায়গা যাদের রয়েছে, একটা হিউজ ডিস্টারবেন্সের জায়গা যাদের রয়েছে, তারা অনেকটা পজিটিভ ফলাফল কিন্তু পেতে চলেছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমি মনে করি আপনাদের যেমন অগ্রগতি আছে এই ট্রানজিটে, বিশেষ করে যাদের অ্যালার্জির প্রবলেম, পেটের প্রবলেম, যে কোনো ধরনের এরকম একটা ইস্যুজ আপনার মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, যে কোনো ধরনের এরকম একটা ইস্যুজ আপনাকে যন্ত্রণা দিচ্ছে বা কষ্ট দিচ্ছে, যে কোনোভাবে একটা সমস্যার জায়গা আপনার জীবনচক্রে আসছে, আপনি চাইলেও সেই সমাধানযোগ্য জায়গাটা কিন্তু তৈরি করতে পারছেন না। আমি আপনাকে বলে দিচ্ছি, পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং মানসিক চাপটা কম নিন, যত রকমভাবে মেন্টাল প্রেশার কম নেওয়া যায় তত রকমভাবে মেন্টাল প্রেশারটাকে কম নিন, নিয়ে এগোন। বৃহস্পতির দৃষ্টি শনির উপরে আপনার অনেকের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি চাকরি পাবেন নতুন, অনেকের নতুন বাড়ি হবে, অনেকের নতুন পুরানো কিছু কাজগুলো যেন নতুনভাবে জীবনচক্রে আসবে, অনেকের প্রফেশনাল সেটেলমেন্ট আসবে এবং বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনার সাকসেস রেট কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা বর্তমানে বিদেশে আছেন, যারা বর্তমানে সেটেল ডাউন হতে পারেননি, যারা বর্তমানে সমস্যা ঘন পরিস্থিতির মধ্যে আছেন, নিজেকে সেটেলড করতে চান কিন্তু কোনো না কোনোভাবে সেই সেটেলমেন্টের জায়গাটা তৈরি করতে পারছেন না, I must say আপনাদের সেটেলমেন্টের জায়গাটাও তৈরি হবে। I must say আপনাদের পজিটিভিটির জায়গাটাও তৈরি হবে। I must say আপনাদের ডেভেলপমেন্ট হবে। তার মানে আমরা কোনো না কোনোভাবে নিজেদেরকে সেটেলমেন্ট করতে পারব।
আমরা কোনো না কোনোভাবে নিজেদেরকে স্টেবল করতে পারবো, আমরা কোনো না কোনোভাবে নিজেদেরকে প্রোগ্রেসিভ জায়গায় পৌঁছে দিতে পারবো এবং এটির সম্ভাবনা একশো শতাংশ নিশ্চিত। শুধুমাত্র নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং সেই বিশ্বাসের উপর ডিপেন্ড করে পথ চলার চেষ্টা করতে হবে। যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, নিজের উপর আশা রাখতে পারেন, নিজের উপর পূর্ণ অঙ্গ ভরসা রাখতে পারেন, কোনো অসুবিধাই আপনার হবে না, that can very sure. বৃহস্পতির অ্যাসপেক্ট, অ্যাকচুয়ালি বৃহস্পতি বারো বছর পরে এই রাশিটিতে এলেন, মানে এক যুগ পর বৃহস্পতি তুঙ্গ হচ্ছে, ভাবতে পারছেন? এবং সেই বৃহস্পতির ইম্প্যাক্ট, সেই বৃহস্পতির পজিটিভিটি আমরা পাবো না ভাবছেন? Definitely we will get, definitely আমরা পাবো। যে বৃহস্পতি প্রায় এক যুগ পর পজিটিভ হচ্ছেন, সেই বৃহস্পতির ইম্প্যাক্ট আসবে না, এটা সম্ভব? ডেফিনেটলি বৃহস্পতির ইম্প্যাক্ট আসবে, ডেফিনেটলি বৃহস্পতি থেকে আমরা পজিটিভ একটা বার্তা পাবো, ডেফিনেটলি বৃহস্পতির প্রভাবে আপনার সাকসেস রেট, আপনার সফলতা, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি, নানা বিষয়বস্তু কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। That's for very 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 sure. তাহলে আমি অলমোস্ট আশা রাখতে পারি যে আমাদের একটা প্রোগ্রেসিভ জায়গা ভেরি ইমিডিয়েট তৈরি হতে চলেছে। অ্যাকচুয়ালি প্রবলেম যে কোনো ক্ষেত্রে নেই এটা বলি কি করে, কিছু প্রবলেম আছে, কিছু জটিলতা এখনো পর্যন্ত আপনাকে কষ্ট দেয় বা কিছু জটিলতা এখনো আপনাকে যন্ত্রণা দেয়। তবে এটা মাথায় রাখুন, মিথুনের কর্মের স্টেবিলিটি আসবে, মিথুন রাশির অনেকের সরকারি চাকরির ক্ষেত্রে পসিবিলিটিস বাড়বে, অ্যান্ড বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টর অর্থাৎ ফাইন্যান্সিয়াল সেক্টরে ট্রাই করছেন, বিশেষ করে যারা অন্যান্য ধরনের সেক্টরগুলিকে টার্গেট করে চলার চেষ্টা করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি থাকে। তার মানে ব্যাংকিং সেক্টরে যেমন একটা অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি, ফাইন্যান্সিয়াল সেক্টর বা ব্যাংকিং সেক্টর ছাড়াও যারা রেল, যে কোনো ধরনের নন টেকনিক্যাল পদে যারা ট্রাই করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পারি। আমরা মিথুন রাশির ক্ষেত্রে একটা এক্সপেকটেশন রাখতে পারি, ইভেন যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, অ্যাজ অ্যান এডুকেটর, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে যারা চাকরি করতে চান, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে যারা ভাবছেন আগামীতে কিছু করার জন্য, তাদের প্রসপ্যারিটি বা তাদের গ্রোথ কিন্তু আমরা দেখতে পারব। শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, that is for very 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 sure. Educational ডিপার্টমেন্টে সাকসেসের মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এডুকেশনাল ডিপার্টমেন্টে আপনার অগ্রগতির মাত্রাটা কিন্তু দেখার মতো হবে।
তবে মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে অর্থের অভাবটা বেশি করে ফেস করছেন, একটা অর্থনৈতিক অভাব বা একটা অর্থনৈতিক বাধা আপনাকে কষ্ট দিচ্ছে, একটা অর্থনৈতিক বাধা বা একটা অর্থনৈতিক অসুবিধার কারণে আপনি মানসিকভাবে শান্তিতে নেই, মানসিকভাবে স্বস্তিতে নেই, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রের স্টেবিলিটির মাত্রাটা কিন্তু বাড়বে, অর্থনৈতিক ক্ষেত্রের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং বিশেষ করে যারা এই মুহূর্তে চাকরিতে নেই বা কোনো একটা কাজে নেই বা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন, একদম সিম্পল ভাষায় বললাম, তাদের কিন্তু কিছুটা মডিফিকেশন ইন লাইফ, কিছুটা প্রাপ্তি বৃদ্ধির সম্ভাবনা, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তার মানে জীবনচক্রে অগ্রগতির জায়গাটা এই সময় অনেকটা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। জীবনচক্রে এখনো পর্যন্ত যারা নিজেদেরকে সেটেলড করতে পারেননি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি একশো শতাংশ নিশ্চিত ভাবেই আপনাদেরকে কিন্তু আমি বলার চেষ্টা করছি। যারা ম্যানেজমেন্ট লাইনে রয়েছেন তাদের গ্রোথ হবে এই সময়। তবে এই সময়ে কাউকে বিশ্বাস করে বৃহৎ অঙ্কের আর্থিক লেনদেন করাটা আপনার মোটেই উচিত হবে না। অন্যান্য যে কোনো বিষয় আপনি করতে পারেন, অন্যান্য যে কোনো ম্যাটারে আপনি সংযুক্ত হতে পারেন, কিন্তু আর্থিক বিষয়ে যখন আপনি ইনভেস্টমেন্ট করছেন, আর্থিক যে ট্রানজাকশন বা লেনদেন আপনি করছেন, সেটা সতর্কতা অবলম্বন করেই আপনাকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু কম হোক বেশি হোক অন্যান্য ধরনের প্রবলেমগুলো আসতে পারে। আর এই সময় যে কোনো ধরনের মধ্যস্থতাকারীকে অ্যাভয়েড করে চলুন। হোটেলের ব্যবসা যারা করতে চাইছেন আস্তে আস্তে পরিকল্পনা করুন, হোটেল বা অ্যাকোমোডেশনের ব্যবসা করা যেতে পারে। এই সময় হার্ডওয়্যারের বিজনেস করা যেতে পারে। এডুকেশন রিলেটেড যে কোনো ধরনের বিষয় নিয়ে যদি আপনি কিছু করতে চান সেটা করতে পারেন। ইভেন অকাল্টের সাথেও কানেক্ট হতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।